আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার কলেজের ভাই এবং বোনেরা কেমন আছেন সবাই? যে আলহামদুলিল্লাহ, আশা করি সকলেই ভালো আছেন। লাইভে কথা বলার কাজটা বাসায় বসেও করা যেত যদি টিভি থাকতো। ফোনে কথাটা বলার পর জনপ্রিয় এই অভিনেত্রীর অভিব্যক্তিটা কি হয় সেটা দেখা দরকার। যারাদের বাসায় টিভি নেই, অনেক পুরনো একটা টিভি ছিল, অনেকদিন হলো নষ্ট হয়ে পড়ে আছে। টিভি দেখার প্রতি আগ্রহ বেশি ছিল সিনথিয়ার। আগ্রহ প্রকাশিত হবার আগেই মুখ থুবড়ে পড়ল। পুরনো টিভিটা নষ্ট হওয়ার পর নাজিমুদ্দিন সাহেব বললেন, টিভিটা নষ্ট হয়ে ভালো হয়েছে, এবার একটা বড় সাইজের টিভি কেনা যাবে। এ মাসের পেনশনের টাকা দিয়েই নতুন টিভি কেনা হবে। সিনথিয়া আনন্দিত গলায় বলল, সত্যি বাবা? হ্যাঁ সত্যি। শুধু তাই না, আমি ভেবে রেখেছি নতুন টিভির শুভ আগমন উপলক্ষে বাসায় একটু ভালো মন্দ খাবারের আয়োজন করা হবে। খাবার রান্না করবে এই সংসারের একমাত্র গৃহকর্ত্রী মা যারা। খাবার খেতে খেতে মেঝেতে আয়েশ করে বসে নতুন টিভিতে যার যার পছন্দের অনুষ্ঠান দেখা হবে। রিমোট কার হাতে থাকবে এ নিয়ে কোনো বাধা অনুবাদ হবে না, প্রত্যেকেই রিমোটের দখলদারিত্ব পাবে। প্রতি পাঁচ মিনিট অন্তর অন্তর রিমোটের মালিকানা পরিবর্তন হবে। আইডিয়াটা কেমন রে মা সিনথিয়া? সিনথিয়া কিছু বলল না, জারার দিকে তাকালো। একমাত্র গৃহকর্ত্রীর মতামতের অপেক্ষা। টিভি দেখা দেখির প্রতি জারার কোনো কালেই আগ্রহ ছিল না। যেইটুকু ছিল দিনে আসার পর থেকে এর কিছুই আর অবশিষ্ট রইল না। বাসায় নতুন টিভি আসবে শুনে জারা বলল, বাবা একটা কথা বলি? বল। টিভি কেনার কোনো দরকার নেই, এতে আমাদের দুই বোনের পড়াশোনার ক্ষতি হবে, শুধু শুধু বেশ কিছু টাকা পয়সা নষ্ট হবে। কি দরকার অযথা পয়সা নষ্ট করার? পরকালে তোমাকেই এই অপচয়ের হিসাব দিতে হবে। তার চেয়ে একটা কাজ করলে কেমন হয়? কি কাজ? ধরো টিভি কেনার টাকাটা আমরা কোনো একটা এতিমখানে দিয়ে দিলাম। সংসারের বড় মেয়ের কিছুটা হলেও প্রাধান্য থাকে। এই সংসারে যারার প্রাধান্য কিছুটা না, অনেকটা। সে শুধু বড় মেয়েই না, মা ছাড়া বিধ্বংসত্ব এবং হতবিহুল হতে হতে বেঁচে যাওয়া সংসার নৌকার একমাত্র মাঝিও। নাজিমুদ্দিন সাহেব বড় মেয়ের এ পরামর্শ মেনে নিলেন। টিভি কেনা হলো না, টাকাটা এতিমখানাও দেওয়া হলো না। গ্রামের দিকের গরিব, খুব গরিব এক আত্মীয়কে পুরো টাকাটা দিয়ে দেওয়া হলো। সেই আত্মীয় একসাথে এতগুলো টাকা পেয়ে এত বেশি খুশি হলো যে সেই খুশি দেখে সিনথিয়ার মতো টিভি পাগলও বলে উঠল, ভালোই হয়েছে আপা, কি ভালো হয়েছে, তোর কারণে একটা গরিব পরিবারের দুই মাসের অন্নবস্ত্রের ব্যবস্থা হয়ে গেল, ভালো হলো না? যারা বলল, আলহামদুলিল্লাহ। কখন শুরু হবে অনুষ্ঠান? সময় যেন থেমে আছে।
শেষই হচ্ছে না। যারা যে কফি শপটিতে বসে আছে, এখানেও প্রায় জনবিশেক দর্শক। যারা টেবিল থেকে তাদের অবস্থান বেশ কিছুটা দূরে, সামনের দিকে, তারাও টিভির স্ক্রিনের দিকে তাকিয়ে আছে। যে কনজিউমার কোম্পানিও অনুষ্ঠানটি স্পন্সর করেছে, টিভিতে এখন সে কোম্পানির নানান পণ্যের অ্যাড দেখানো হচ্ছে। দর্শকরা অ্যাড দেখতে চাচ্ছে না, তাদের মন প্রাণ এখন একজনকে দেখতে চাচ্ছে, তিনি হচ্ছেন অভিনেত্রী কাবেরী। দর্শকদের মনোকষ্ট দূর হওয়ার বুঝি সময় হলো। অনুষ্ঠানটি শুরু হলো। টিভিতে দেখা গেল উপস্থাপকের হাসি হাসি মুখ। উপস্থাপক ঘোষণা করলেন, সুপ্রিয় দর্শক, আজকের তারকা কথন লাইভ অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম। আজ আপনাদের সঙ্গে কথা বলবেন এবং আপনাদের হৃদয়ের গহীনে জমানো সকল প্রশ্নের জবাব দেবেন দর্শক নন্দিত অভিনেত্রী কাবেরী। কাবেরীর সঙ্গে সরাসরি কথা বলতে চান? এক্ষুনি কল করুন টিভির স্ক্রিনে দেখানো এই নম্বরে। যারা দেরি করলো না, মুঠোফোনটা হাতে নিল। আগে ভাগে কল না করলে মুশকিল হয়ে যাবে, ব্যস্ত হয়ে যাবে নাম্বারটি। যারা খুব দ্রুত নাম্বারটিতে ডায়াল করলো, কাজ হলো না। নাম্বারটি এরই মধ্যে বিজি হয়ে গেছে। বিপরীত প্রান্তটি বলছে, আপনার ডায়ালকৃত নাম্বারটি এই মুহূর্তে ব্যস্ত আছে, অনুগ্রহ করে একটু পর আবার। যারা লাইন কেটে দিল। কিছুক্ষণ অপেক্ষা করে আবার চেষ্টা করলো। চতুর্থবার নাম্বারটিতে ট্রাই করার আগে যারা মানসিক একটা প্রস্তুতি নিয়ে নিল। তার মন বলছে এবার বিফল হবে না, কলটা ঢুকবে। এত বড় একজন সেলিব্রিটি, সারা দেশে যাকে নিয়ে তোলপাড়, দেশের বাইরেও যার তুমুল জনপ্রিয়তা, তার সঙ্গে কথা বলতে তো মানসিক প্রস্তুতি নিতেই হবে। যারা ফোন হাতে নিল। টিভি স্ক্রিনে কাবেরী একের পর এক দর্শকদের বিভিন্ন প্রশ্নের জবাব দিয়ে যাচ্ছে। তাকে খুব হাসি খুশি দেখাচ্ছে। আজ খুব সেজেছে কাবেরী, ভারী সাজ, বিয়েবাড়ির মেয়েরা এইভাবে সাজে। নীল রঙ্গা লেহেঙ্গার কাবেরীকে নীলপরীর মতো লাগছে। হাতের নীলাভ কাচের চুড়িগুলো দর্শক শ্রোতাদের কর্ণকুহরকে নিনান্দিত করছে। কফি শপে টিভির দর্শকরাও মন্ত্রমুগ্ধ হয়ে অনুষ্ঠান দেখছে। কারো কোনো দিকে দৃষ্টি নেই, দৃষ্টি নিবদ্ধ চারকোনা বাক্সটির দিকে। তাদের পেছনে খানিকটা দূরের টেবিলে বসে বোরকা পরা একটা মেয়েও যে কাবেরীর সঙ্গে কথা বলার জন্য চেষ্টা করে যাচ্ছে, এটা তাদের দৃষ্টির আড়ালে রয়ে গেছে। উপস্থাপক বলেন, প্রিয় দর্শক, আপনারা কথা বলছেন হালের হার্টথ্রব অভিনেত্রী, লাখো যুবকের হৃদয়ের রানী কাবেরীর সঙ্গে। অনুষ্ঠান নিশ্চয়ই আপনাদের অনেক ভালো লাগছে। প্রিয় নায়িকাকে সবাই খুব মজার মজার প্রশ্ন করে যাচ্ছে। চাইলে আপনিও আপনার না বলা কথাগুলো বলতে পারেন। প্রিয় দর্শক, এ পর্যায়ে আমরা আরেকটি ফোন কল রিসিভ করে নিচ্ছি। দেখি এই ব্যাকুল ভক্ত তার প্রিয় মানুষটির সঙ্গে কি কথা বলিতে চাহেন। ফোনটা রিসিভ হলো। যারা এক মুহূর্ত সময় নিল, তার চোখে পানি এসে গেছে। দীর্ঘদিনের চেষ্টা ও পরিশ্রমের পর এ প্রথম কাবেরীর সঙ্গে কথাগুলো বলার একটা সুযোগ পাওয়া গেছে। কাবেরী অপেক্ষায়, দর্শক অপেক্ষায়, উপস্থাপক অপেক্ষায়। যারা আন্তরিকতা মেশানো গলায় বলল, আপু, আমি কি তোমাকে তুমি করে বলতে পারি? কাবেরী ভারী মেকআপের ভেতর থেকে ভুবন ভোলানো হাসি বের করে বলল, হ্যাঁ অবশ্যই পারো। আমি আসলে কথাগুলো কিভাবে বলবো বুঝতে পারছি না। উপস্থাপক বললেন, প্রিয় দর্শক, সময় কিন্তু অল্প, যা বলার নিঃসংকোচে বলে ফেলুন। পুরো অডিয়েন্স থমথমে। যারা বলতে শুরু করলো, প্রিয় আপু, তুমি আমারই বয়সী একটা মেয়ে। আল্লাহ তোমাকে খুব সুন্দর করে বানিয়েছেন, রূপ দিয়েছেন, যৌবন দিয়েছেন, দিয়েছেন অপরূপ সৌন্দর্য। কেন দিয়েছেন জানো? তুমি যেন এই সৌন্দর্য দেখে দেখে আল্লাহকে চিনতে পারো, তিনি কত মহান সৃষ্টিকারী সেটা জানতে পারো। তোমার এই রূপ আরও একজনের জন্য, তিনি তোমার হাজব্যান্ড, আর অন্য কারো অধিকার নেই তোমাকে দেখার। তোমার রূপ যৌবন দেখে দেখে নোংরা স্বাদ আস্বাদন করার। প্রিয় বোন আমার, কত ভালো হতো যদি তুমি সেটা বুঝতে, যদি ফিরে আসতে। তুমি যে ভার্সিটির ছাত্রী ছিলে, আমিও সেখানেই পড়েছি। অভিনয় শিল্পী হওয়ার ইচ্ছাটা আমারও ছিল। আল্লাহর ভয়ে সে ইচ্ছাটাকে ত্যাগ করেছি, ফিরে এসেছি আমি। পৃথিবী জুড়ে আমার মতো অনেক মেয়েই নিজের সত্তাকে চিনেছে, ওরাও ফিরে এসেছে। তুমিও যদি ফিরে আসতে। যারা প্রতিটা কথা বলছিল থেমে থেমে, নম্র ভাষায়, আবেগ মিশিয়ে, কিন্তু বেশিক্ষণ বলতে পারল না। তার আগেই কফি শপের দর্শকদের মধ্যে হইচই শুরু হলো। দর্শকদের মধ্যে থেকে একজন বলে উঠল, ধ্যাত, কি যন্ত্রণা, কিসের মধ্যে কি, কই থেকে ফোন করছে এই মেয়ে, তার কি কমন সেন্স নাই? এইটা কি তথ্য কথা বলার জায়গা? যারা সবাই শুনছিল তাকে কফি শপের দর্শকরা দেখতে না পেলেও সে সবাইকে দেখছিল। অন্য এক দর্শক বলল, মানুষের বিবেক দেখো, একজন জনপ্রিয় এবং ব্যস্ত নায়িকারে কি কথা বলা যাবে আর কি বলা যাবে না সেটাও বোঝে না। আসছে ধর্মের দাওয়াত দিতে, কাজ খুঁজা পায় না, লাইভে কথা বলার সুযোগ পাইয়া মাথা গেছে নষ্ট হইয়া, তাই বইলা কোথায় কি বলতে হইব এইটাও কি বুঝবো না? দর্শক বিব্রত, উপস্থাপক বিব্রত, কাবেরীও বিব্রত, কিছুটা বিরক্তিও। কাবেরীর মুখে বিরক্তিভাব লুকানোর চেষ্টা করে হাসি মুখে বলল, ধন্যবাদ আপু, তুমি একজন নায়িকার সঙ্গে কথা বলছো, সুতরাং সিনেমা বিষয়ে কোনো কথা বললেই ভালো হতো। যারা বলল, আপু বুঝতে পারছি তুমি বিব্রত বোধ করছো, সবাই তো সিনেমা বিষয়ক কথাই বলে, আমি না হয় ব্যতিক্রম কিছু বললাম। কথাগুলো তোমার সঙ্গে সরাসরি দেখা করে বলতে চেয়েছিলাম, বলতে পারিনি। তোমার বাসায়ও গিয়েছিলাম, দারোয়ান তোমার সঙ্গে দেখা করতে দেয়নি। আরও কিছু কথা আমি চিঠির আকারে তোমার বাড়ির গেটের সামনে দোলানো লেটার বক্সে রেখে এসেছি, ইচ্ছে হলে দেখে নিও। ভালো থেকো আপু, আল্লাহ হাফেজ। কথাগুলো বলা শেষ হতে না হতেই লাইনটা কেটে গেল। শেষের কথাগুলো কাবেরী শুনতে পেল কিনা যারা বুঝতে পারল না। সে কফি শপ থেকে নিচে নেমে এলো। লাইভ অনুষ্ঠানটি তখনও চলছিল। যারা নিচে না নেমে এলে শুনতে পেত পরবর্তী দর্শকের ফোন কলটি। পরের দর্শকটি এক নাগাড়ে বলে যাচ্ছিলেন, আমি অবাক না হয়ে পারছি না, লোকেরা একজন ব্যস্ততম অভিনেত্রীকে লাইভে এসব কথা বলার সাহস পায় কি করে? আমি আমার প্রিয় নায়িকাকে বলবো, প্লিজ আপু, আপনি এইসব ঘটনায় বিচলিত হবেন না। এটা নিশ্চয় কোনো জঙ্গি সংগঠনের কাজ। এরা দেশকে, দেশের মানুষকে, সুস্থ সংস্কৃতিকে নালা নর্দমায় ফেলে দিতে চায়। এই রকম দু একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন আপনাকে অভিনয় করা থেকে দূরে সরিয়ে না দেয়। আমরা আপনাকে সবসময় নতুন রূপে, নতুন ঢঙ্গে, নতুন নতুন চরিত্রে কাজ করা দেখে যেতে চাই। কফি শপ থেকে বের হয়ে রিকশায় উঠতে যেতেই একটা দুর্ঘটনা ঘটল। দোকানের স্টাফের মোবাইলটা ফেরত দিয়ে এলেও যারা নিজের চার্জবিহীন মোবাইলটা তখন ওই হাতেই ছিল, ব্যাগে রাখবে রাখবে করেও রাখা হয়নি, সেটাই যেন কাল হয়ে দাঁড়ালো। যারা রিকশায় এক পা দিয়েছে মাত্র, অমনি মোটরসাইকেলে করে কোথা থেকে যেন এক ছিনতাইকারী এসে মোবাইলটা জারার হাত থেকে ছিনিয়ে নিয়েই ছুটে বেরিয়ে গেল। জারার মনটাই খারাপ হয়ে গেল। এতে অনেক দিনই বোনদের নাম্বার সেভ করা ছিল, নাম্বারগুলো পেতে অনেক কাঠখড় পোড়াতে হবে। কোনো কিছু হারিয়ে গেলে আগে আফসোস লাগতো জারার। দিনে আসার পর থেকে আফসোসের মাত্রা অনেকটা কমেছে। যারা বুঝতে শিখেছে আল্লাহ যা করেন বান্দার মঙ্গলের জন্যই করেন, সুতরাং বান্দার আর আফসোস করার কিছু নেই। কক্সবাজারের একটা চমৎকার লোকেশনে কাবেরীর সিনেমার শুটিং চলছে। লোকজন ভিড় করে দাঁড়িয়ে থেকে শুটিং দেখছে। আজকের শুটিংয়ে কাবেরীর সঙ্গে তার মা এসেছেন। গতকালের লাইভ অনুষ্ঠানের পর থেকে তিনি একরকম আতঙ্কেই আছেন। কাবেরী শুটিংয়ের জন্য প্রস্তুত। পরের অংশের শট দিতে চেয়ার ছেড়ে উঠে দাঁড়াতে এক ফটো সাংবাদিক এগিয়ে এলেন। ম্যাডাম, আপনার একটা ইন্টারভিউ নিতে চাই। কাবেরী ব্যস্ত সমস্ত হয়ে বলল, একটু পরে নিলে হয় না ভাইয়া? আমার তো এখন শট দিতে হবে, আমার হাতে সময় কম। শটটা পরে নিতে বলেন আপু, আগে ইন্টারভিউ পরে শট। কাবেরী বসে পড়ল। সাংবাদিকদের অসন্তুষ্ট করা যায় না, এতে বিপদ আছে। পত্রিকায় উল্টাপাল্টা লিখে ক্যারিয়ারের বারোটা বাজাতে পারে। বলুন ভাইয়া, কি জানতে চান? সাংবাদিকটি মোবাইল ফোনের রেকর্ডিং বাটন টিপল। খুঁটিনাটি অনেক বিষয়ে কথা বলার এক পর্যায়ে কাবেরীর কাছে সাংবাদিকটি জানতে চাইল, গতকালের লাইভ অনুষ্ঠানে ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত ঘটনাটা নিয়ে কি কিছু বলবেন? এই ঘটনায় আপনার অনুভূতি কি? কোনো অনুভূতি নেই। আপনার কি কিছুই বলার নেই? না, নেই। কিছু তো অন্তত বলুন। আমি এটাকে নিছক কোনো এক পাগলের পাগলামি হিসেবেই ধরে নিচ্ছি। ক্যারিয়ারের এমন অনেক ঘটনাই ঘটতে পারে, আমি পাত্তা দিচ্ছি না। আপনার কাছে কি এই ঘটনাকে আপনার কাছে কি এই ঘটনাকে কোনো জঙ্গি গোষ্ঠীর কাজ বলে মনে হচ্ছে না? কাবেরী কিছু বলতে যাওয়ার আগেই পরিচালক সাহেব তাড়া দিলেন। কি হচ্ছে কাবেরী, শুটিং রেখে ইন্টারভিউ দিচ্ছ যে? ওদিকে রোদের তেজ বেড়ে যাচ্ছে, রোদ বেড়ে গেলে আজকে আর শুটিংই করা যাবে না। চলো চলো। কাবেরী উঠে দাঁড়ালো। পিছু পিছু ছুটে চলল মেকআপ ম্যান, আমব্রেলা ম্যান এবং কাবেরীর পার্সোনাল সেক্রেটারি।
মৃন্ময়ীদের বাসার গেটের পা দিয়ে জারার বুক ধরফর করতে লাগলো। আজ একটু দেরি হয়ে গেছে, সকাল থেকেই চুলায় গ্যাস ছিল না, দুপুরে রান্না চড়াতে তাই সময় লেগে গেছে। বাবা এবং সিনথিয়ার খাওয়ার শেষ হলে যারা সামান্যই মুখে দিতে পেরেছিল। এরপর দ্রুত হাতে এটো বাসনপত্র ধুয়ে গুছিয়ে রান্নাঘর পরিষ্কার করতে হয়েছে। বাথরুমে বেশ কিছু কাপড় ভেজানো ছিল, ধোয়ার সময় পাওয়া যায়নি। দেরি হয়ে গেলে সিলভি খানমের হাজারটা প্রশ্নের সম্মুখীন হতে হয়। এত দেরি হলো কেন? সময় জ্ঞান নেই, এত কাজ থাকলে টিউশনি করার দরকার নেই, বাসায় আরাম করলেই তো পারো। মৃন্ময়ের রেজাল্ট খারাপ হলে এর দায় কে নেবে? যারা দ্রুত পা চালালো। মৃন্ময়ীদের বিরাট বাড়ি, গেট দিয়ে ঢুকে বাড়ির সদর দরজা পর্যন্ত পৌঁছতে বিশাল একটা বাগান পেরোতে হয়। এরপর লিফটে করে উঠতে হয় ছয়তলা পর্যন্ত। এই পুরোটা পথ ধুকপুকুনির ভেতর দিয়েই যেতে হবে। যারার এমনই কপাল, বেঁচে বেঁচে আজকে লিফট বন্ধ, মিস্ত্রিরা লিফট মেরামত করছে। বাড়ির কেয়ারটেকার চাচা জারাকে ডেকে বলল, খালামণি কই যাইবেন ছয়তলায়? কেয়ারটেকার চাচার এই ডাকটা জারার অসাধারণ লাগে। লোকটাকে বড় আপন মনে হয়, খুবই ভালো একজন মানুষ। এ বাড়িতে পড়াতে আসার পর থেকেই চাচাকে দেখছে। হাসি খুশি ছোটখাটো এ মানুষটা সারাক্ষণ পান চিবোতে থাকেন। মুখে ফিনফিনে সাদা দাড়ি, উজ্জ্বল চেহারার সঙ্গে হাসি, সাদা দাড়ি এবং পান চিবোনো অসাধারণভাবে মানিয়ে গেছে। যারা বলল, জি চাচা, তাইলে খালামণি একটু কষ্ট করে সিঁড়ি দিয়ে উইঠা পড়েন, লিফট নষ্ট, ঠিক হইতে সময় লাগবো। যারা সিঁড়ির দিকে এগিয়ে গেল, লিফট দিয়ে উঠতে উঠতে অভ্যাস হয়ে গিয়েছিল, এখন সিঁড়ি ভাঙতে ক্লান্তি লাগছে। দরজা খুলে দিল কাজের মেয়ে মিনু। হ্যাংলা পাতলা গড়নের এই মেয়েটি অনেকদিন ধরেই এ বাড়িতে আছে। গ্রামের বাড়ি বরিশাল, খুবই চটপটে, কাজে কোনো অলসতা নেই, কোনো ক্লান্তি নেই, মুখে সারাক্ষণ হাসি লেগেই আছে। মিনু দরজা খুলে জারাকে দেখে সালাম দিয়ে হাসি মুখে বলল, আফা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে মিনু, তুমি ভালো আছো? যে আফা, আল্লাহ ভালোই রাখছে। যারা মৃন্ময়ী পড়ার ঘরের দিকে এগিয়ে গেল। ব্যাগটা কাঁধ থেকে নামিয়ে টেবিলের উপর রেখে চেয়ারে বসতে বসতে বলল, মিনু, মৃন্ময়ী কোথায়? আফায় হের ঘরেই আছে, বলো যে আমি এসেছি। আইসা, এখনই কইতেছি, এসিটা একটু ছেড়ে দিয়ে যাবে? অসহ্য গরম লাগছে, আর আমাকে এক গ্লাস ঠান্ডা পানি দিয়ে যেও কেমন? মিনু মাথাটা একদিকে কাত করে হাসি দিয়ে বলল, আইসা আফা, অহনই দিয়ে যাইতেছি, লিফট তো নষ্ট। আফাই কি সিঁড়ি দিয়ে উঠছেন? হুম। আহারে কষ্ট, মানুষের কষ্টগুলো বোঝার ক্ষমতা যেন আল্লাহ শুধু গরিবদের মধ্যেই দিয়ে রেখেছেন। ধনীদের মধ্যে এই ক্ষমতা আছে, তবে একেবারে ক্ষীণ। তারা শুধু টাকাকেই চেনেন। টাকার গরম তাদেরকে অন্যের দুঃখ দুর্দশার দিকে ফিরে তাকানোর চোখটাকে অন্ধ করে দিয়েছে। টাকা পয়সা গরম অতি মারাত্মক জিনিস। এসির বাতাসও এই গরমকে শীতল করতে অক্ষম।
এই যে মিনু, কেয়ারটেকার আব্দুল চাচা, লিফটম্যান হারুন মিয়া, এদের ব্যবহার কত অমায়িক, কোনো অহংকার নেই। অথচ সিলবি খানম, বাড়ির মালিক জ্যাকেট সাহেব, তাদের মেয়ে মৃন্ময়ী। প্রথম দিন যখন মৃন্ময়ীকে পড়াতে এলো, তার ব্যবহার দেখে তো জারার মাথা ঘুরে যাওয়ার মতো অবস্থা। জারাকে দেখে মৃন্ময়ী নাক কুঁচকে বলে উঠল, একে কোথা থেকে ধরে এনেছো আম্মু? আফ্রিকার জঙ্গল থেকে নাকি? কালো আলখাল্লা পরা, অদ্ভুত ধরে এই টিচারের কাছে আমাকে পড়তে হবে? একজন টিউটরের সঙ্গে এভাবে কথা বলার জন্য সিলবি খানম মেয়েকে মোটেও শাসন করলেন না। গম্ভীর গলায় শুধু বললেন, হ্যাঁ, তার কাছেই তোমাকে পড়তে হবে। তার রেজাল্ট ভালো, ভালো পড়াই, ভালো একজন টিউটর চেয়ে পত্রিকায় বিজ্ঞাপন দিয়েছিলাম। তোমার রানু আংটি এই টিউটরের খোঁজ দিয়েছেন, যাও পড়তে বসো। সিলবি খানমের এ কথা শোনার পর মৃন্ময়ী নিদারুণ বিরক্ত হলো। বিরক্তি মেশানো গলায় বলে উঠল, ধ্যাত, ডিসগাস্টিং। থমথমে পরিবেশটাকে স্বাভাবিক করতে পড়াতে বসার আগে যারা হাসি মুখে মৃন্ময়ীকে বলল, আমরা বরং প্রথমেই নিজেদের মধ্যে পরিচিত হয়ে নেই, কেমন? আমি যারা জগন্নাথ থেকে ইকোনমিক্সে অনার্স করেছি। এবার তোমার নামটা বলো। নাম জেনে কি হবে? ওমা, আমাকে আমার আদরের ছাত্রীটির নাম জানতে হবে না? মৃন্ময়ী, বাহ, চমৎকার নাম। এ নামের অর্থ জানো? মৃন্ময়ী কোনো জবাব দিল না। অর্থ জানার প্রতি তার কোনো আগ্রহ নেই, কিংবা হয়তো আছে, কিন্তু সেটা প্রকাশ করে থমথমে অবস্থার পরিবর্তন ঘটাতে চাচ্ছে না। যারা নিজে থেকে বলল, মৃন্ময়ী অর্থ এমন কোনো বস্তু যা মাটি থেকে তৈরি, যেমন তুমি, আমি, আমরা সবাই। মহান আল্লাহ আমাদেরকে মাটি থেকে কত সুন্দর করে তৈরি করেছেন, তাই না? যারা প্রায়ই যেটা করে, কারোর সাথে কথা বলার সময় অল্প করে হলেও কখনো আল্লাহর সৃষ্টির কথা, কখনো তার নিয়ামতের কথা শোনাতে চেষ্টা করে। এমনটাই করছিল। মৃন্ময়ী সেসব শোনার ভেতর দিয়ে গেল না। থমথমে গলায় বলল, টিচার, এসব কি? পড়াতে এসেছেন, পড়িয়ে চলে যান। আমি কি আপনার কাছে এসব মৌলবাদী কথা শুনতে চেয়েছি? যারা আর কিছু বলল না, মৃদু হেসে পড়ানো শুরু করলো। তথাকথিত আধুনিক শিক্ষা ব্যবস্থা, ক্লাস এইটে পড়া ছোট্ট এই মেয়েটির মনে কত সূক্ষ্মভাবেই না মৌলবাদী শব্দটা ঢুকিয়ে দিয়েছে। শব্দটা মন্দ ছিল না, ভাবনাটা মন্দ। দাড়ি টুপি পর্দা বোরকার পক্ষে যারা কথা বলবে এরা মৌলবাদী, নারীদের শত্রু, প্রকৃতির প্রতিবন্ধক, সমাজের অতি ঘৃণিত বস্তু। এদের থেকে মেপে মেপে একশো হাত দূরে থাকবে এমন একটা ভাবনা এসব শিক্ষার্থীদের মগজে ঢুকিয়ে দেওয়া হয়েছে। তিন মাস হলো মৃন্ময়ীকে পড়াচ্ছে যারা। এই তিন মাসে মেয়েটার আচরণে একটু কোনো পরিবর্তন আসেনি। পর্দা, হিজাব, নিকাব, বোরকা এসব নিয়ে কথা বলতে চাইলেই বলবে, আমাকে এসব শুনিয়ে লাভ নেই, এসব কথা লো ক্লাস মেয়েদেরকে বোঝাবেন। যারা এরপরও দমে যায়নি, চেষ্টা চালিয়ে যাচ্ছে। মৃন্ময়ীর জন্য আল্লাহর কাছে কি কম দোয়া করছে সে? শেষ রাতে জায়নামাজে বসলে অনেকের কথায় মনে পড়ে জারার, যাদের হেদায়েতের জন্য অশ্রু সজল নয়নে দুহাত তুলে মিনতি ভরা গলায় আল্লাহর দরবারে ফরিয়াদ জানায়। মৃন্ময়ী তাদের মধ্যে একজন। যারা মনে মনে বলল, মৃন্ময়ীকে তুমি তোমার পথে পরিচালিত করো হে আল্লাহ। কাজের মেয়ে মিনু এক বোতল ঠান্ডা পানি নিয়ে হাজির হলো। বোতল ও পানির গ্লাস টেবিলে রাখতে রাখতে বলল, আফায় হের ঘরে শুইয়া শুইয়া মোবাইলে কার সাথে যান কথা কইতাছে, একটু দেরি হইব, আপনারে বসতে বলছে। মিনুর কথা শেষ হতে না হতেই মৃন্ময়ী এসে ঘরে ঢুকলো। যারা বলল, আসসালামু আলাইকুম। মৃন্ময়ী সালামের কোনো জবাব দিল না। মুখচ্ছবি সেই প্রথম দিনের মতোই থমথমে। যারা ব্যাগ থেকে র্যাপিং পেপারে মোড়ানো ছোট্ট একটা বক্স বের করে হাসি মুখে বলল, এটা তোমার জন্য, এখন খুলবে না, পড়া শেষ হলে খুলবে কেমন? কষ্টের টাকায় কেনা জারার আনা গিফট মৃন্ময়ী ছুঁয়েও দেখল না। চুপ করে বিরক্তিসূচক একটা শব্দ করে বলল, টিচার, গতকালের লাইভ অনুষ্ঠানটি কি আপনি দেখেছিলেন? যারা চুপ করে রইল। সতর্ক দৃষ্টিতে তাকালো মৃন্ময়ীর দিকে। কাবেরীকে যারাই যে ফোনটা করেছিল মৃন্ময়ী কি বুঝতে পেরেছে? মৃন্ময়ী বলল, চুপ করে আছেন যে, দেখেননি? ও, আপনি তো আবার টেলিভিশন দেখেন না। জানেন, একটা অদ্ভুত ঘটনা ঘটেছে। যারা স্বস্তির নিঃশ্বাস ফেলে বলল, কি ঘটনা? কাবেরীকে এক মেয়ে উদ্ভট কিছু কথা বলেছে। আপনি আমাকে প্রতিদিন যেসব কথা বলেন সেই সব। নায়িকাকে বলেছে সিনেমা টিনেমা ছেড়ে দিয়ে বোরকা পরে ঘুরতে। আপনারা বোরকাওয়ালিরা যেন কেমন, কাকে কি বলতে হয় সেই সেন্সটাও নেই। শেষ লাইনটা একরাশ ঘৃণার সঙ্গে ঠোঁট উল্টে মৃন্ময়ী এমনভাবে বলল যারার খুব কষ্ট লাগলো। অন্য কেউ হলে চরম এই বেয়াদবির শাস্তি হিসেবে মৃন্ময়ীকে কষে একটা চড় লাগাতো। যারা সেই সবের কিছুই করল না, আল্লাহর জন্য হজম করে গেল। মাথা গরম করে মৃন্ময়ীদের পরিবর্তন করা সম্ভব না, ধৈর্য এবং ভালোবাসা দিয়েই শুধু সম্ভব। মৃন্ময়ী বলেই চলল, আপনারা নিজেরাও আল্লাহ খাল্লা পরে চলেন, অন্যদেরকেও সেটা পড়তে বলেন। আপনাদের কি কখনোই এই মন মানসিকতা পরিবর্তন হবে না? কখনোই কি আলখাল্লাটা ছাড়তে পারবেন না? একটা মেয়ে ভূতের মতো কুচকুচে কালো একটা কাপড় দিয়ে নিজেকে ঢেকে রেখেছে, দেখতেই তো বিশ্রী দেখায়। যারা কিছুটা গম্ভীর গলায় বলল, এটা মোটেও আলখাল্লা না মৃন্ময়ী, এটা বোরকা। মেয়েদের ইজ্জত আবরু রক্ষার চমৎকার একটা ড্রেস। আমি যখন বাইরে বের হই এই ড্রেসেই স্বাচ্ছন্দ্য বোধ করি, যেটা আমি আমার নিজের জন্য পছন্দ করি। আমার জন্য, অন্য মুসলিম বোনদের জন্য কি সেটা পছন্দ করব না? মৃন্ময়ী কণ্ঠ আক্রোশে পরিপূর্ণ। পছন্দ করবেন, ভালো কিছু করেন। এইসব উদ্ভট পোশাক কেন, কিভাবে পরেন এইসব? দেখলেই গরম লাগে। আপনার কি একটুও গরম লাগে না?
জারা মোটেও রেগে গেল না, একই রকম স্নেহাদরপূর্ণ গলায় বলল, মৃন্ময়ী, তুমি নিশ্চয় সেনাবাহিনী অথবা সীমান্ত রক্ষার যারা কাজ করেন তাদেরকে দেখেছ? হুম, দেখেছি তো। মোটা প্যান্ট, জঙ্গলি ছাপার মতো শার্ট পরেন তারা। র্যাব বাহিনীর ড্রেস নিশ্চয় তোমার চোখে পড়েছে, কুচকুচে কালো শার্ট প্যান্ট। কই কেউ তো বলে না কি আজে বাজে ড্রেস পরে আছে, দেখলেই গরম লাগে, ভূতের মতো লাগে, বলে কি কখনো? মৃন্ময়ী তাচ্ছিল্যের হাসি হেসে বলল, কি যে বলেন না টিচার, কিসের সঙ্গে কিসের তুলনা? ওগুলো তো ওনাদের অফিসিয়াল ড্রেস, ইউনিফর্ম। এইসব পোশাক দেখে সহজে চেনা যায় উনি আর্মি, উনি বিজিবি, উনি র্যাব। এটা তো সিম্পল, এতে ভূতের মতো লাগবে কেন? এই কথা বলে জারার উত্তরটা যেন মৃন্ময়ী আরো সহজ করে দিল। জারা হেসে বলল, চমৎকার বলেছ মৃন্ময়ী, ইউনিফর্ম যা দেখে সহজে আমরা চিনতে পারি কে আর্মি আর কে বিজিবি। মুসলিম মেয়েদেরও একটা পরিচিতি থাকা দরকার, দরকার ড্রেস কোডের, থাকা দরকার বোরকা অথবা শরীর ঢেকে ঢুকে রাখার মতো বড় পোশাক, যা থেকে সহজে চিনে নিতে পারি যে বোনটি একজন মুসলিম। মৃন্ময়ী বলল, কেন, আমি যে বোরকা পরি না এদিকে আমি মুসলিম হলাম না? আম্মু, রানু খালা, আমার স্কুলের বান্ধবীরা, আমরা সবাই কি অমুসলিম? বোরকা পরে পরিচয় দিয়ে বেড়াতে হবে কেন যে আমি একজন মুসলিম? যারা তর্কে যেতে চাচ্ছিল না, হাতে সময় কম। মৃন্ময়ীকে পড়ানো শেষ হলে আরেকটা টিউশনি আছে, এরপর তাড়াতাড়ি বাসায় ফিরতে হবে। রাজ্যের কাম জমে আছে, সেগুলো শেষ করে রাতের রান্নার আয়োজন করতে হবে। এই মুহূর্তে কথা বাড়াতে গেলে মহাবিপদ। যারা তবুও বলে চলল, শোনো মৃন্ময়ী, প্রশ্নটা পরিচয় দিয়ে বেড়ানো না, প্রশ্নটা নিরাপত্তার এবং সম্মানের। ধরো তোমাদের বাড়ির সামনে পথ ধরে এক ভদ্রলোক হেঁটে যাচ্ছেন, একটু আগেই যেই পথে ছিনতাই হয়েছে, লোকজন সেই ভদ্রলোককে ছিনতাইকারী ভেবে উত্তম মাধ্যম দিতে শুরু করেছে। দুর্ভাগ্যক্রমে ভদ্রলোক ছিলেন পুলিশের বড় কোনো কর্মকর্তা। ভদ্রলোক যতই বলছেন আমি অমুক থানার ওসি, আমাকে মারবেন না, ততই আরও বেশি মার খাচ্ছে। মার খেতে খেতে অতি কষ্টে যখন পকেট থেকে আইডি কার্ড বের করে দেখালো, তখন সবাই নিজেকে ভুল বুঝতে পেরে স্যালুট করে দাঁড়ালো। কিন্তু ততক্ষণে বেচারা ওসি সাহেবের চেহারার জিওগ্রাফি পাল্টে গেছে। যদি ভদ্রলোকের গায়ে ইউনিফর্ম থাকতো অবস্থাটা কি এমন হতো? নিশ্চয়ই এমন হতো না। পর্দা মেনে চলাটাও এমনই, এতে একটা মেয়ের সম্মান বজায় থাকে, কেউ চোখ তুলে তাকাতেও ভয় পায়। পরিপূর্ণ শরীয় পর্দা করে বাইরে বের হলে কোনো বখাটে ছেলে সে মেয়েটাকে মাল বলে অসম্মান করার সাহস পায় না। কালো বোরকাটা এই জন্যই যেন এতে কোনো আকর্ষণ প্রকাশ না পায়, যেন কোনো ছেলে সেই আকর্ষণে আকৃষ্ট হয়ে একটা মেয়ের সম্মান নিয়ে হোলি খেলার সুযোগ না পায়। আশা করি বোঝাতে পেরেছি। চলো এবার বই খোলো, আমার হাতে সময় একেবারেই কম। ইনশাআল্লাহ আমরা বাকি ঘটনা আগামী পর্বে শুনব। আগামী পর্ব আরো দারুণ হতে যাচ্ছে। সকলে সাথে থাকুন, সুস্থ থাকুন এবং পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আমরা সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।